এখন আমাদের করণীয় কি? সর্বপ্রথম করণীয় হলো ভারতের ব্যাপারে সতর্ক থাকা। আপনারা জানেন না, বিবিসি বাংলা প্রতিবেদন করেছে গত ছয় তারিখ অভ্যুত্থানের পরে, স্বাধীনতার পর, আমাদের স্বাধীনতার পর ভারতের পররাষ্ট্রমন্ত্রী এবং ভারতের বিজেপির সভাপতি অমিত শাহ এবং নরেন্দ্র মোদী এবং বিরোধী দলের কংগ্রেস নেতা রাহুল গান্ধী, তাদেরকে নিয়ে বৈঠক বসেছে বাংলাদেশ সম্পর্কে। বাংলাদেশের অবস্থা, বাংলাদেশের মানুষ স্বাধীনতা উদযাপন করতেছে, ওইদিকে ভারত বসে এখনো গুটি চাল ছাড়তেছেন। আমরা হিন্দুস্তানের দালালদেরকে হুঁশিয়ার করতে চাই, ভারতদেরকে হুঁশিয়ার করতে চাই, আর যদি তোমরা বাংলাদেশের মধ্যে হস্তক্ষেপ করতে চাও তাহলে বাংলার আঠারো কোটি জনতা ঘরের মধ্যে বসে থাকবে না, ঠিক কিনা? তোমাদেরকে শক্ত হাতে দমন করেন বাংলাদেশের বর্ডারের অপর পারে পৌঁছে দেওয়া হবে এবং প্রত্যেকটি বালাউনদেরকে জাহান্নামের মধ্যে পাঠিয়ে দেওয়ার জন্য বাংলার তৌহিদি জনতা প্রস্তুত আছেন কিনা? প্রস্তুত থাকবো। এই ভারতের ব্যাপারে সতর্ক। দ্বিতীয় নম্বর, সেকুলারদের ব্যাপারে সতর্ক। এখন সেকুলার তারা দালালি করেছিল জালেমের, এখন সেকুলাররা কোথাও ভাস্কর্য বাংলায়, জাতির আব্বার ভাস্কর্য বাংলায় সেকুলারদের গাত্র শুরু হচ্ছে। শাহরিয়ার কবির, মুনতাসির মামুন, এই জাফর শাহ, জাফর ইকবাল, এদেরকে দেখলে জুতা দিয়ে পিটাবেন এই সেকুলারদেরকে। এদের ব্যাপারে খুবই সতর্ক। তৃতীয় নম্বর, আমাদের উচিত হলো এখন করণীয় হিন্দুদের মন্দিরগুলো রক্ষা করা। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলনের বাইগন এটা ভারত এটার মাধ্যমে ষড়যন্ত্র করতে চেয়েছিল, মন্দিরে হামলা করবে, তারা হস্তক্ষেপ করবে, সেজন্য রাত জেগে মাদ্রাসার বাইরে পাহারা দিয়েছেন, কলেজ ইউনিভার্সিটির বাইরে পাহারা দিয়েছেন, ইসলামী আন্দোলনের বাইরে পাহারা দিয়েছেন। তাদের এই চক্রান্ত তারা সফল হতে পারে না, ঠিক কিনা? সেজন্য হিন্দুদের কোথাও বাড়ি ঘর আক্রমণ করা যাবে না ভাই। এরপর হলো চতুর্থ নম্বর হলো ভাস্কর্য ভেঙে ফেলা। যা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যে ভাস্কর্যের জন্য আমার শত শত মাদ্রাসার ভাইকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, শত শত আলেমদেরকে হত্যা করা হয়েছে, এই সেজন্য কোথাও ভাস্কর্য ইসলাম সমর্থক নয়, কিন্তু মূর্তি ভাঙবেন না ভাই। মূর্তি ভাঙ্গা হারাম। মূর্তি ভাঙ্গা কি? কোন মন্দিরে গিয়ে আপনি মূর্তি ভাঙতে পারবেন না। যে পারবেন বাংলার জনতা, তৌহিদি জনতা আর কোন ভাস্কর্য দেখতে চায় না, ঠিক কিনা? এরপর হলো রাষ্ট্রের সম্পদ রক্ষা করা ভাই। ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, এটা হলো ভাই আমাদের কাজ, রাষ্ট্রের সম্পদ রক্ষা করবো। এখন কোন আমরা রাষ্ট্রের সম্পদের মধ্যে আমরা হাত দিব না, ঠিক কিনা? রাষ্ট্রের সম্পদের মধ্যে হাত দিব না। ছয় নম্বর, কারো প্রতি আমরা প্রতিশোধ পরায়ণ হব না। ভাই আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা শরীফ বিজয় করেছেন তখন মক্কার কাফেরগণকে বলেছেন, তোমরা আমাদের আমার আমাকে মক্কা থেকে বিতাড়িত করেছো, আমার পরিবারকে বিতাড়িত করেছো, আমার সাহাবীদেরকে বিতাড়িত করেছো, এখন তোমরা আমার পক্ষ থেকে কি আশা করো? তখন যে জালেমরা এত অত্যাচার করেছিল, এত মামলা হামলা দিয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে, জেলে রেখেছিল শিয়াব আবু তালেবের মধ্যে, তখন কুরাইশগণ বলে, আমরা মনে করি আপনি আমাদেরকে ক্ষমা করে দিবেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়া হুয়া আরহামুর রাহিমিন, আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোনো বিদ্বেষ নেই, আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম যেভাবে আমার ভাই ইউসুফ ক্ষমা করে দিয়েছিল। সুবহানাল্লাহ।
ভাই আমার, আপনি কারো প্রতি প্রতিশোধ পরায়ণ হবেন না। কিন্তু হ্যাঁ, কয়েকজনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা করেন নাই যারা আল্লাহ রাসূলের বিরুদ্ধে কুৎসা রচনা করেছেন। আমরা বাংলার তৌহিদি জনতা এখান থেকে ঘোষণা দিতে চাই, যারা জালেমদের আশেপাশে থেকে আমার রাসূলের বিরুদ্ধে কথা বলেছেন, ইসলামের বিরুদ্ধে কথা বলেছেন, তাদেরকে দেখলে তৌহিদি জনতা তোমাদের একটা একটা চুল, একটা একটা কেশ আপনি উফড়িয়ে ফেলবে, ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অমুক অমুক যদি কাবা ঘরের দেওয়ালতেও যদি দাঁড়িয়ে থাকে, এদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো। আর সবাই সাধারণ যারা, ও আওয়ামী লীগ হোক, যে দলের হোক ভাই, ও আমার ভাই, আওয়ামী লীগ আমার ভাই, বিএনপি আমার ভাই, আর যত দল সবাই আমার ভাই, আপনি তার প্রতি ভাই অত্যাচার করবেন না, তাকে ক্ষমা করে দিবেন, তিনি মুসলমান। কিন্তু যে সেকুলার রাসূলের বিরুদ্ধে করেছে, আমার রাসূল আমাদের জন্য আদর্শ হবে কে? রাসূল। যে সেকুলাররা আমার রাসূলের বিরুদ্ধে করেছিল, বিষ বাষ্প ছড়িয়েছিল, এদের কোনো ক্ষমা নেই, এদের কোনো কি ক্ষমা নেই। এরপরে ভাই আমরা কি করব? এই আমাদের দেশটা এখন সুন্দরভাবে গঠন করার জন্য সবাই মিলে এগিয়ে আসবো। সমস্ত ইসলামী আন্দোলন, সমস্ত আলেমদের একতা এখন এই প্রয়োজন। একতাই কি এখন এই প্রয়োজন। আপনি যদিও আগে হকপন্থীর মধ্যে ছিলেন না, আপনি এখন আসুন, ইসলামের বিজয় শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বাংলার জমিন ইসলামী আন্দোলনের জন্য রেডি হয়ে গেছে, ইসলামের জন্য প্রস্তুত হয়ে গেছে, সেজন্য সবাইকে স্বাগতম। এরপরে সপ্তমতম কাজ হলো ভাই কোরআনের আইন প্রতিষ্ঠার কাজ করা। এখনো আমরা সফল কাম নই, এখনো আমরা সফল কাম নই, এখনো আমরা সফল কাম নই। আল্লাহ আমাদেরকে অবশ্যই বিদেশ বিদেশ দিয়েছে, হাযা ফাতহুম মুবিন, কিন্তু আমাদের প্রকৃত বিজয় হবে যখন বাংলার সংসদ থেকে দাঁড়িয়ে সর্বপ্রথম আল্লাহর কোরআনের পাঠের মাধ্যমে শুরু হবে। শুধু কোরআন পাঠের মাধ্যমে না, কোরআনের আইনের মাধ্যমে চালু হবে, কোরআনের আইনের মাধ্যমে শাসন ব্যবস্থা চালু হবে, কোরআনের আইনের মাধ্যমে বিচার ব্যবস্থা চালু হবে, কোরআনের আইনের মাধ্যমে আইনের ব্যবস্থা নেওয়া হবে। তখনই হবে বাংলার তৌহিদি জনতা, ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের তৌহিদি জনতার সফলতা তখনই, ঠিক কিনা? এই বাংলার জমিন এটা কোরআনের জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে, সেই জন্য কোরআনে আইনের চেষ্টা চলে চালিয়ে যেতে হবে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, বিধান চলবে আল্লাহ তাআলা। এখনো কি হয়েছে, এটা কি হুকুম হয়েছে না, কিন্তু ইসলামী আন্দোলনের জন্য বাংলার মাঠটা প্রসারিত হয়েছে, সেজন্য আমাদের প্রচেষ্টাটা চালিয়ে যেতে হবে। সেজন্য বাংলার তৌহিদি জনতা বিপ্লব করতে শিখেছে, আন্দোলন করতে শিখেছে। যারা বিপ্লবের মধ্যে শহীদ হয়ে গেছে, গুমের শিকার হয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে উত্তম প্রতিদান দান করুক, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বাংলাকে ইসলামের জন্য কবুল করেনি, আর কোন কোন জালেম এসে জুলুম করতে না পারে সেই তৌফিক দান করুক।